আপনার নাম কি?
উত্তম কুমার শীট, বামনখালী,
বাড়ি? সাগর।
সাগর।
বাগান এখন কেমন দেখছেন? পান চাষ করছে?
বাগান ভালো চলছে, রোগ টোগ নেই।
আগে ছিল রোগ?
আগে ছিল, এখন মোটামুটি ভালো আছে।
কী রকম রোগ ছিল?
আর রোগ ছিল মাঝারি মতো,
মাঝারি। তো আগে তো সবাই জানতো তো, বা আপনিও তো বলেছিলেন যে বাগান ছেড়ে দিয়ে আবার নতুন করে বসাবেন, সেটা কি
সে চিন্তাধারা ছিল না। তবে এই বিভিন্ন সারটা মারছি, তারপরে এই দীপঙ্করের কাছ থেকে সারটা নিচ্ছি, নেওয়ার পর বাড়িটা মোটামুটি একটু ভালো আছে। পানটা আরও বড় দরকার।
না জৈব সারে যে ভালো হয় এটা আপনার ধারণা ছিল?
হ্যাঁ হ্যাঁ, জৈব সারের কাজ আছে বা ভালো
না না, জৈব সারে যে ভালো হয় এটা আপনার ধারণা ছিল আগে?
ধারণা ছিল না, মারতে মারতেই অভিজ্ঞতা হলো।
কেমন হয়েছে মনে হচ্ছে আপনার বাগান? আপনি দেখে কেমন মনে,
আর বাড়ি আগে চেয়ে আমার বাড়ি ভালো আছে। আমি চাইছি আরও পানটা বড় হলে আমার খুব ভালো হয়।
মানে কি রকম বড় চাইছেন?
আপাতত পানে আড়া চাকর তো দরকার, আমি তো কোনো পানে আড়া চাকর পাচ্ছি না। হয়তো আমি খাবার যে পরিমাণে মারা দরকার হয়তো সেই পরিমাণে মারছি না।
ও, চাখর চাইছেন।
আর্থিক কন্ডিশনের পরিস্থিতি দেখে আমি কম কম খাবার মারি দীপঙ্করের কাছ থেকে।
হুম।
দীপঙ্কর যে পরিমাণের খাবারটা দিতে বলে আমি বলি না আমার টাকা কম আছে, তুই ভাই রাখ, চাপে আমি আছি, নাহলে মারলে হয়তো সেরকম বড় পান হবে। তো যা হচ্ছে খারাপ না, বাড়ি ভালো আছে, পানটা আরও বড় হলে পানটা রেট পাবো বা খুশি হবো।
উপরের দিকে তো খুব বড় পাতা এসছে।
হ্যাঁ, খুব বড় না, মোটামুটি এই যে পাতলা গাছগুলো পাতা
হ্যাঁ, এক চাখর এক ব্লেসের উপরে উঠে গেছে তো।
হ্যাঁ, চাকরের বাইরে যায়নি, চাকর চাইতে পারলে তো সেই পানগুলো রেট হয় ভালো।
শক্ত দেখে মনে হচ্ছে এটা জৈব সারের পান, শক্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কীরকম শক্ত?
মোটামুটি তো খারাপ না, যেটা বাজারে চলে যেমন টেম্পার পান, কালারও ভালো আছে।
কালার কেমন দেখছেন? এক চাখরের উপরে উঠে গেছে। আপনার তো বাগান ছাওয়া, মানে নেটের নেটের হ্যাঁ, এই জন্য তো সমস্যা হচ্ছে।
আর নেটে একটা ময়লা জমে গেছে আর।
পানের তো দরকার রোদ, রোদ্দুর প্রচুর দরকার। এগুলো তো এক ব্লেসের কাছাকাছি হয়ে গেছে, উপরে আরো বড় হবে।
এই ধারে গাছগুলো একটু ঘন রওয়ার জন্য পানগুলো সেই ভিতর দিকে আমি কাঙা ভাঙি তো সব ছোট ছোট করে।
দাদা, পুরো বাগানটা এইরকম না যেখানে সেখানে ভালো আর যেখানে সেখানে খারাপ?
এই না ভালো, এই ধারে একটু গাছটা পাতলা বলে বা পানটা রোদও খায় ভালো, পানটা ভালো। আর সূর্য তো এখন তো তোমার দক্ষিণায়ন মানে এদিকটা রোদ খাবে। আচ্ছা, এই ও দুটা করে পালা আছে, ওটা ধরবো কি ধরবো?
হুম, পালা লাগবে তো, এখন তো পালার বাজার ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই পালা আমি আবার ভাঙিয়ে দিই, কোনো রাখিয়ে দিই, মধ্যমানে একটু পান ছোটো হয়ে যায়, উপরে যদি ছোটো হয়ে যায় পান, ওই জন্য ভাবিছি।
না না, গাছে দুটা করে পালা থাক, ছোট হওয়ার আর জায়গা নেই, একবার ধরে নিয়েছে মানে ও আর কোনো সমস্যা নেই।
এই ধারের দিকে পান
কটা করে গাছে পান আছে?
তখন তো এই একটা দুটা তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা 11 12 13 14 15 16 17টা করে 18টা করে পান আছে।
17, 18, 19, মনির পাতা নিলে 20।
হ্যাঁ, এরকম করে পান আছে। হ্যাঁ,
বাবা, 20টা করে পান,
এবারে একটু ভেঙে নেবো, 5-6টা করে ভেঙে নিলে নামিয়ে দেবো আর কি।
12টা করে রেখে।
হ্যাঁ, ওরকম রেখে দিই, ভেঙে নেবো, নামিয়ে দেবো আর কি। একটা হাইট কোনো বাড়ি ঝাড়তে হবে, নাহলে কোনো শান্তি।
হুম হুম।